আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে আদি ও আসল কোকা পন্ডিত খণ্ড দ্বিতীয় খণ্ড। তো যাদের এই কিতাবের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে এই কিতাবের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি আমরা পাঠিয়ে থাকি। তো যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই বইয়ের পিডিএফ ফাইল পৃষ্ঠা হচ্ছে একশো একান্ন পৃষ্ঠা, টোটাল পেজ, দ্বিতীয় খণ্ড। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। তো দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে আদি ও আসল কোকা পন্ডিত দ্বিতীয় খণ্ড। তো যারা অরিজিনাল কিতাবটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অরিজিনাল কিতাবটি সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। যারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে চান ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের অরিজিনাল কপিটি আপনারা সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল যে কিতাবটি রয়েছে এই কিতাবটি প্রথম এবং দ্বিতীয় খণ্ড মিলে টোটাল পৃষ্ঠা হচ্ছে তিনশো তিন পৃষ্ঠা। আপনারা ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অরিজিনাল কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। যারা পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান আপনারা পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো পিডিএফের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।